বিখ্যাত সম্রাট হারুন রশিদ। আরব ভূমিতে তার নাম ছড়িয়ে আছে একজন সুশাসক ও প্রজাবৎসল সম্রাট হিসেবে। তিনি গরিবের উপকার করতেন, দুঃখী ও বিপদগ্রস্ত মানুষের সহায়তা করতেন। সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন ভালো মানুষের পক্ষে এবং মন্দ মানুষের বিপক্ষে। সম্রাট হারুন রশিদ বসেছিলেন তার সভাকক্ষে, মন্ত্রীদের সাথে গভীর এক বিষয় নিয়ে পরামর্শ করছেন। কি করে প্রজাদের উপকার করা যায়, এই ছিল তার সারাক্ষণ কর্ম ও ধ্যান। এমন সময় একটি লোক প্রচণ্ড উত্তেজিত হয়ে প্রাসাদে প্রবেশ করল। প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে সোজা প্রবেশ করল সভাকক্ষে। লোকটি সম্রাটের সামনে দাঁড়িয়ে উত্তেজনায় থরথর করে কাঁপতে শুরু করল। সম্রাট লোকটিকে জিজ্ঞাসা করল, কি হয়েছে তোমার? লোকটি বলল, একজন অজ্ঞাত ব্যক্তি আপনাকে ও আপনার মাকে নিয়ে গালাগালি করছে রাস্তায় দাঁড়িয়ে। আমি এটা দেখে সহ্য করতে পারলাম না, তাই ছুটে আসলাম আপনার দরবারে। ওই লোকের এখনই বিচার হওয়া উচিত। সম্রাট মন দিয়ে সবটুকু কথা শুনলেন। মন্ত্রীদের দিকে তাকিয়ে বললেন, লোকটিকে কি করা উচিত বলে আপনারা মনে করেন? মন্ত্রীরা সকলেই ভয়ানক উত্তেজিত হয়ে বলল, এত বড় দুঃসাহস লোকটির, ওকে ধরে এনে এক্ষুনি ফাঁসিতে ঝুলিয়ে দেব। কেউ বা বলল, লোকটিকে ধরে এনে সুমোচিত সাজা দেওয়া উচিত, ওকে শুলে চড়ানো প্রয়োজন। আরেকজন বলল, ওকে হত্যা করে ওর মাংস কুকুর বেড়ালকে দিয়ে খাওয়ানো দরকার। আবার কেউ বা বলল, ওর জিভ কেটে চুল কেটে ওকে শহর থেকে বের করে দেওয়া উচিত। কেউ বা বলল, বেয়াদবটাকে মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করে দেওয়া উচিত। সম্রাট হারুন রশিদ সকলের বক্তব্যই শুনলেন। তারপরে নীরবে একটু হাসলেন। মৃদু হাসি দিয়ে সকলের উদ্দেশ্যে বললেন, না, লোকটিকে ক্ষমা করে দেওয়াই উচিত, নইলে প্রমাণ হয় না আমরা ওই লোকটির চেয়ে বড়। লোকটি আমাকে গালাগালি দিয়েছে ও নিচু মনের পরিচয় দিয়েছে। আমি যদি ওকে গালি দিতে চাই তবে ব্যাপারটা কেমন দাঁড়ায়? আমিও তো তবে ওর মতোই হয়ে যাই। ওকে ক্ষমা করে দাও, ক্ষমা মহত্বের গুণ।